তো আজকে আমরা যাচ্ছি হাজিওয়াল বারোমুলা সোপরে থেকে, অ্যান্ড then যাবো হচ্ছে উড়ি পাওয়ার প্রজেক্ট। অনেক ঠান্ডা, এখন বাজে সাড়ে আটটা। চারিদিকে কুয়াশা। বারোমুলা অ্যান্ড now আমি এখন আছি সোপরে। आह, इसको क्या बोलते हैं आप लोग?
कब्रिस्तान।
नहीं नहीं, ऐसे ऐसे ये।
शबनम।
हाँ, शबनम।
शबनम। हाँ।
शबनम शबनम हम लोग बोलते हैं नियो नियोर শিশির।
शिशिर।
ইয়া শিশির, একদম শিশির জমে গেছে এগুলোতে। ও অনেক ঠান্ডা। এটা একটা কবরস্থান, কবরস্থান। এগুলো হচ্ছে শিশির জমেছে। आप लोग क्या बोलते हैं इसको? ऐसे जो व्हाइट हो, हो गए ना, फॉग फॉग जमा, फॉग है ना ये सब, इसको क्या बोल रहा?
हाँ। हाँ। शबनम।
शबनम।
हाँ।
हम लोग बोलते हैं ओ शिशिर বাঙালি মে।
एक सेकंड सर।
আমরা আসছি বারোমুলা, বারোমুলা একটু হেঁটে যাচ্ছে হাজিবালের গাড়ি পাশে পাবো। এটা কুয়াশায় পুরো আন্ধার হয়ে গেছে। এখন বাজে বারোটা বাইশ আর আমরা চলে আসছি পাওয়ার স্টেশনে। এটা চারিদিকে। সো আমরা এখন আছি চান্দুয়ারি, আর পাওয়ার স্টেশনে ওটা ভিজিট করা যাবে না, আগে থেকে ওটা পারমিশন নিয়ে যেতে হতো। তো আমরা পারমিশন নিয়ে যাই নাই, আমরা এখন যাইতেও পারি নাই। তো ওখান থেকে ঘুরে আসছি। এখন চান্দুয়ারিতে এসে আবার রিভারে যাচ্ছি আমরা শর্টকাটে।
অনেক সুন্দর প্লেস, জায়গা। এটা হচ্ছে সাসপেনশন ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, কাঠের, অনেক পুরাতন মনে হচ্ছে। সো এমন সুন্দর দৃশ্য। আর এই নদীতেই মূলত হচ্ছে যে পাওয়ার প্ল্যান্ট। এটা যে পাহাড়টা দেখা যাচ্ছে সাদা, ওটা হচ্ছে পাকিস্তানের এরিয়া, মানে পাকিস্তানের পাহাড় ওগুলো। আর এটা হচ্ছে চান্দোয়ারি, জম্মু কাশ্মীর।
এরপর আমরা আবার সোপুর ফিরে আসি। আগামীকাল যাব আরেকটি ভিলেজ ঘুরতে।